বহু আলোচিত সমালোচিত কোটি টাকার বংশসম্পন্ন গরুর মাংস বিক্রি হবে খলিল ভাইয়ের মাংসের দোকানে। আগামীকাল শুক্রবার সকাল থেকে এই গরুর টাটকা মাংস সংগ্রহ করতে পারবেন সকল ক্রেতা। যে গরুটি নিয়ে এতদিন আলোচনা সমালোচনা চলেছে, সেই বিশেষ গরুটি অবশেষে জবাই হবে এবং তার মাংস সবার জন্য উন্মুক্ত থাকবে। খলিল ভাইয়ের দোকান থেকেই আপনারা সহজেই পেতে পারেন এই অনন্য মানের মাংস। এই মাংস শুধু দামে নয়, গুণেও আলাদা। টাটকা, স্বাস্থ্যসম্মত ও উন্নত মানের মাংস খুঁজে থাকলে এটাই হবে আপনার জন্য সেরা সুযোগ। খলিল ভাইয়ের মাংসের দোকান সময় আগামীকাল শুক্রবার সকাল থেকে সারাদিন। তাই আর দেরি নয়, যত দ্রুত আসবেন তত সহজে আপনার চাহিদা মতো মাংস সংগ্রহ করতে পারবেন। বহু আলোচিত সমালোচিত কোটি টাকার বংশসম্পন্ন গরুর মাংস এবার সবার জন্য উন্মুক্ত। ধন্যবাদ সবাইকে।